জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। ভক্তরা, সাধারণত মাঘী পূর্ণিমার ব্রত নিরাহার রাখা হয়, কিন্তু শাস্ত্র অনুসারে পূর্ণিমার দিনে এমন কিছু জিনিস আছে যা খেলে জন্ম জন্মান্তরের দারিদ্র্য চিরতরে দূর হয়ে যায়। শ্রী বিষ্ণুর কৃপায় আপনার ঘরে এত ধন সম্পদ আসবে যে সামলানো কঠিন হয়ে যাবে। আগামী ৭ পুরুষ বসে খাবে, প্রজন্মের পর প্রজন্ম ঐশ্বর্যের উপর রাজত্ব করবে, কোনো দিন অর্থের অভাব হবে না। আপনার ঘরে যদি কোনো দোষ থাকে, পিতৃদোষ, রাহু দোষ, কাল সর্পদোষ, সব চিরতরে দূর হয়ে যাবে। দেখুন ভক্তরা, আমাদের কাজ শুধু সঠিক পরামর্শ দেওয়া, মানবেন কিনা সেটা আপনার ইচ্ছা, কিন্তু আমি বলবো যদি মেনে নেন তাহলে আপনার জীবন পার হয়ে যাবে। বন্ধুরা, মাঘী পূর্ণিমার ব্রত অত্যন্ত শুভ ও বিশেষ ফলদায়ক বলে মানা হয়, কারণ এই দিনে ব্রত ও পূজার পাশাপাশি সেই গোপন জিনিস খাওয়ার মাধ্যমে জীবনের সব সমস্যার সমাধান হয়। বন্ধুরা, ফেব্রুয়ারি ২০২৬ রবিবার পড়েছে বছরের অত্যন্ত শক্তিশালী তিথি মাঘ মাসের পূর্ণিমা, যাকে আমরা মাঘী পূর্ণিমা বলি। শাস্ত্রমতে এই দিনটি সাধারণ নয়। এই তিথিতে লক্ষ্মীনারায়ণ, সূর্যদেব ও চন্দ্রদেবের সম্মিলিত কৃপা একসঙ্গে বর্ষিত হয়। এমন যোগ বছরে খুব কমই আসে। মাঘী পূর্ণিমার দিনে একটি বিশেষ খাবার যদি আপনি ভক্তি সহকারে গ্রহণ করেন, তাহলে সারা বছরের অর্থকষ্ট দূর হয়, পরিবারে আসে শান্তি এবং শরীর ও মন দুটোই সুস্থ থাকে। কিন্তু সাবধান, এই পবিত্র দিনে তিনটি নির্দিষ্ট সবজি ভুলেও খাবেন না। শাস্ত্রমতে এগুলি গ্রহণ করলে হঠাৎ অসুস্থতা, আর্থিক ক্ষতি, সংসারে অশান্তি, এমনকি দুর্ভাগ্য নেমে আসতে পারে। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের সকলকে হাত জোড় করে অনুরোধ করছি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য।
প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে, স্নানাং মূলাং ধর্ম সাধনাম, অর্থাৎ স্নানই সকল পূর্ণকর্মের মূল। তাই মাঘী পূর্ণিমার সকালে ব্রহ্ম মুহূর্তে স্নান করলে আত্মশুদ্ধি হয় ও পূর্বজন্মের পাপ ক্ষয় হয় বলে বিশ্বাস। স্কন্দপুরাণে উল্লেখ আছে, মাঘ মাসে স্নান, দান এবং ভগবান বিষ্ণুর স্মরণ করলে মোক্ষ লাভ হয়। পদ্মপুরাণে স্পষ্ট বলা হয়েছে, হে নারদ, মাঘ মাসে ভক্তিভরে জলে স্নান করলে যেমন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে অন্ধকার দূর হয়ে যায়, ঠিক তেমনই মানুষের সমস্ত পাপ ধুয়ে মুছে যায়। গরুড় পুরাণে উল্লেখ রয়েছে, মাঘ মাসে স্নান হল মহাপুণ্যদায়ক। এই স্নান সমস্ত পাপ নাশ করে এবং মানুষকে স্বর্গ ও মোক্ষের পথে নিয়ে যায়। এমনকি বৈবর্ত পুরাণেও বলা হয়েছে, মাঘ মাসের দান, জপ, হোম এবং ভগবানের পূজা করলে জীবনের সমস্ত পাপ মুহূর্তের মধ্যে নষ্ট হয়ে যায়।
আর স্কন্ধপুরাণে তো স্পষ্ট নির্দেশ দেওয়া আছে, যে ব্যক্তি সকালে স্নান না করে সে শুদ্ধ থাকে না এবং তার পূজা ও জপের পূর্ণ ফল লাভ হয় না। এই কারণে মাঘ মাসে প্রতিদিন স্নান এবং বিশেষ করে মাঘী পূর্ণিমার স্নানকে অত্যন্ত পবিত্র ও ফলদায়ক বলা হয়েছে। শাস্ত্রমতে এই সময় দেবতারা স্বয়ং পৃথিবীতে অবতরণ করেন এবং তীর্থস্থানে স্নান করেন। বিশেষ করে এই সময় গঙ্গা জলে ভগবান বিষ্ণুর বাস থাকে বলে বিশ্বাস। এই দিনে যদি কেউ প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে স্নান করতে পারে, তবে তার মোক্ষ লাভের পথ সহজ হয়ে যায়। আর ঘরে বসেও যদি ভক্তিভরে গঙ্গা স্নান ও দান করা যায়, তাহলে তার পুণ্য বহুগুণ বৃদ্ধি পায়। শাস্ত্রমতে পূর্ণিমা হল চন্দ্রশক্তির পরিপূর্ণতা। এই দিন মন শান্ত হয়, চিন্তা নির্মল হয় আর ভক্তির শক্তি বৃদ্ধি পায়। অন্যদিকে রবিবার হল সূর্যদেবের দিন, যা আত্মশক্তি, ধর্মশক্তি ও জীবনী শক্তির প্রতীক। এই দুই শক্তি যখন একসঙ্গে আসে, তখন মানুষের আধ্যাত্মিক উন্নতির সঙ্গে সঙ্গে পারিবারিক সুখ ও আর্থিক উন্নতির যোগ তৈরি হয়। এই দিনে দান করলে পাপ ক্ষয় হয়, আত্মবল বৃদ্ধি পায় এবং দানের ফল বহুগুণে ফিরে আসে। জ্যোতিষশাস্ত্রেও বলা হয়েছে, মাঘী পূর্ণিমা শনিদোষ, গ্রহদোষ ও বাস্তুদোষ প্রশমনের জন্য অত্যন্ত শুভ একটি দিন। এই তিথিতে করা দান ও পূজা জীবনের বহু বাধা দূর করতে সাহায্য করে। আজ আমরা জানব স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ মাঘী পূর্ণিমা সম্পর্কে কি বলেছেন, এই দিনে কি করলে সৌভাগ্য বৃদ্ধি পায়, কোনো একটি খাবার খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই দিনে কোন তিনটি সবজি একেবারেই খাওয়া উচিত নয়, কারণ এগুলি অজান্তেই দুর্ভাগ্য ডেকে আনতে পারে। এই দিন কিছু নির্দিষ্ট খাবার বা সবজি খেলে জীবনে নেমে আসতে পারে হঠাৎ আর্থিক সংকট। পরিবারের সদস্যদের শরীরে লেগে থাকতে পারে একের পর এক অসুখ, আয় কমে যেতে পারে আর সংসারে অজান্তেই শুরু হতে পারে দুর্ভাগ্যের ছায়া। আপনি এই দিনে উপবাস করুন বা না করুন, কিন্তু শাস্ত্র অনুযায়ী আহারের নিয়ম অবশ্যই মেনে চলবেন, কারণ মাঘী পূর্ণিমার দিন খাবারের সঙ্গে ভাগ্যের সরাসরি সম্পর্ক রয়েছে। এই নিয়ম মেনে চললে বাড়ি থেকে বাস্তুদোষ দূর হয়, নেতিবাচক শক্তি কেটে যায় এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা বজায় থাকে। এই ভিডিওতে আমরা আরও জানব মাঘী পূর্ণিমার অত্যন্ত প্রাচীন ও শক্তিশালী চারটি উপায়, যেগুলি পালন করলে সংসারে সুখ শান্তি বাড়ে, আর্থিক উন্নতির পথ খুলে যায় এবং রোজগারের বাধা দূর হয়। মাঘী পূর্ণিমার দিনে স্নান ও দানের জন্য কিছু নির্দিষ্ট সময়কে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রথম শুভ সময় সূর্যোদয় থেকে সকাল 7টা বেজে 3 মিনিট পর্যন্ত এবং দ্বিতীয় শুভ সময় দুপুর 12টা বেজে 57 মিনিট থেকে 1টা বেজে 40 মিনিট পর্যন্ত। তৃতীয় এবং শেষ শুভ সময় সন্ধে 6টা বেজে 13 মিনিট থেকে রাত 7টা বেজে 4 মিনিট পর্যন্ত। এই সময়গুলিতে স্নান, দান বা পূজা করলে তার ফল বহুগুণ বেড়ে যায় বলে শাস্ত্রে উল্লেখ আছে।
বন্ধুরা, পুরাণে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাহিনী বলা হয়েছে। একসময় সত্যযুগের শেষে পৃথিবীতে পাপের প্রভাব বাড়তে থাকে। মানুষ ধীরে ধীরে ধর্মকর্ম ভুলে যেতে থাকে। দান, তপস্যা, সংযম সবই কমে যেতে শুরু করে। এতে ঋষিমুনিদের তপস্যাও বিঘ্নিত হতে থাকে। তখন দেবতারা অত্যন্ত চিন্তিত হয়ে ব্রহ্মার স্মরণ করেন। তারা বলেন, হে প্রজাপতি, ভবিষ্যতে কলিযুগে মানুষ আরও দুর্বল হবে। তারা কঠিন তপস্যা বা যোগ সাধনা করতে পারবে না। তাহলে তাদের মুক্তির উপায় কি? তখন ব্রহ্মা গভীর ধ্যানে লীন হয়ে উত্তর দেন, মাঘ মাস দেবতাদের অত্যন্ত প্রিয় মাস। এই মাসে যদি মানুষ পবিত্র নদীতে স্নান করে, তাহলে অল্প সাধনাতেই পাপ মুক্ত হতে পারবে। এরপর দেবতারা ভগবান বিষ্ণুর কাছে যান। ভগবান বিষ্ণু বলেন, মাঘ মাসে আমি নিজে তীর্থজলে অবস্থান করি। যে ভক্ত ভোরে উঠে স্নান করে, দান করে ও ভক্তিভরে আমার স্মরণ করে, আমি তাকে নিজ হাতে মোক্ষ প্রদান করি। বিশেষ করে পূর্ণিমার দিনে যে ভক্ত নিষ্ঠার সঙ্গে স্নান করে, সে বহু জন্মের পাপ থেকে মুক্ত হয়। এই কারণেই বিশ্বাস করা হয়, মাঘ মাসে দেবতারা স্বয়ং পৃথিবীতে অবতরণ করেন। গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা সব পবিত্র নদীর শক্তি এই সময় বহুগুণ বৃদ্ধি পায়।
বন্ধুরা, মাঘী পূর্ণিমার দিনে কিছু খাবার একেবারেই গ্রহণ করা উচিত নয়। এর মধ্যে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিষিদ্ধ সবজি হল চাল কুমড়ো। এই দিনে কখনোই বাড়িতে চাল কুমড়ো রান্না করবেন না, কারণ শাস্ত্রমতে মাঘী পূর্ণিমার দিন অনেক জায়গায় তান্ত্রিক ক্রিয়া, বিশেষ পূজা ও ত্যাগের সময় চাল কুমড়ো ব্যবহার করা হয়। এই কারণেই এই দিনে পরিবারের কোনো সদস্যের চাল কুমড়ো খাওয়া অত্যন্ত অশুভ বলে ধরা হয়। বিশ্বাস করা হয় এই দিনে চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকে, ধীরে ধীরে সংসারে আর্থিক চাপ বাড়ে। এমনকি চাল কুমড়ো দিয়ে তৈরি মিষ্টি, পিঠা বা যে কোনো পদ এই দিনে মুখে তোলা উচিত নয়। এছাড়াও মাঘী পূর্ণিমার দিনে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল এই সমস্ত তামসিক খাদ্য এড়িয়ে চলাই শ্রেয়, কারণ এই দিনটি আধ্যাত্মিক শুদ্ধতার দিন। শরীর হালকা রাখা, মন শান্ত রাখা এবং সাত্ত্বিক আহার করা শাস্ত্রসম্মত। বন্ধুরা, এই দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল মাসকলাই বা বিউলির ডাল। মাঘী পূর্ণিমার দিন বিউলির ডাল বা এই ডাল দিয়ে তৈরি কোনো খাবার খাবেন না। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে এই সময় মাসকলাই অত্যন্ত তীক্ষ্ণ ও ভারী খাবার, যা নানান রোগের সৃষ্টি করে। তাই মাঘী পূর্ণিমার মতো দিনে এই খাবার গ্রহণ করা নিষিদ্ধ। অন্যদিকে মাসকলাই মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। সুতরাং এই দিন ঘরে বা বাইরে মাসকলাই দিয়ে তৈরি বড়ি, কচুরি, দই বড়া, ধোসা ইত্যাদি যে কোনো ধরনের খাবার খাওয়া এড়িয়ে চলুন। এই দিনে আপনি চাইলে খেতে পারেন সাদা ভাত, ময়দার লুচি বা পরোটা, আলু, ফুলকপি বা বাঁধাকপির তরকারি, দুধ, ফলমূল, পায়েস বা হালকা মিষ্টি জাতীয় খাবার। তবে মনে রাখবেন, এই দিনে নেশা জাতীয় কোনো খাবার একেবারেই গ্রহণ করা উচিত নয়।
তৃতীয় ও সবচেয়ে গুরুত্বপূর্ণ নিষিদ্ধ সবজি কুমড়ো। বন্ধুরা, শাস্ত্রমতে মাঘী পূর্ণিমার দিনে কুমড়ো খাওয়া অত্যন্ত অশুভ। এই দিনে বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না। পরিবারের কেউ যেন কুমড়ো না খায় সেদিকে বিশেষ খেয়াল রাখবেন। বিশ্বাস করা হয় এই দিনে কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকে এবং সংসারে অশান্তি বাড়ে, আর্থিক সমস্যা দীর্ঘস্থায়ী হয়। তাই এই রবিবার কুমড়ো ভাজা, কুমড়ো তরকারি, কুমড়ো দিয়ে তৈরি যে কোনো পদ সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। এছাড়াও মাঘী পূর্ণিমার দিনে চুল কাটা, দাড়ি কাটা, নখ কাটা, সহবাস এই সবই শাস্ত্রমতে নিষিদ্ধ, কারণ এই দিনটি সংযম, পবিত্রতা ও আত্মশুদ্ধের দিন। চলুন বন্ধুরা, আপনাদের আর বেশি সময় নেব না। প্রথমে এই ভিডিওটি অবশ্যই লাইক করে দিন। দেখুন, এত গুরুত্বপূর্ণ ভিডিও আমি কাদের জন্য নিয়ে আসি, শুধুই আপনাদের জন্য, তবুও আপনারা ভিডিওতে লাইক করেন না। আজকে আমি আশা রাখছি যে আজকে আপনারা ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আমার বিশ্বাস ভাঙবেন না। বন্ধুরা, এখনই ভিডিওটি লাইক করে দিন আর নিচের কমেন্ট বক্সে যে ব্যক্তি সত্য মন, সত্য ভক্তি নিয়ে জয় শনিদেব লিখবে, শনিদেব আগামী 24 ঘন্টার মধ্যে তাকে সুখবর দেবেন। তাই বন্ধুরা, এখনই কমেন্ট বক্সে জয় শনিদেব লিখুন। আগামী 24 ঘন্টার মধ্যে আপনি ভালো সুখবর পাবেন। তাহলে চলুন ফিরে আসা যাক মূল টপিকে। বন্ধুরা, কোন খাবার খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসে সেটি বলার আগে চলুন জেনে নেওয়া যাক মাঘী পূর্ণিমার চারটি অত্যন্ত প্রাচীন ও শক্তিশালী উপায়, যেগুলি পালন করলে সংসারের আর্থিক অবস্থা ধীরে ধীরে বদলে যেতে শুরু করে। প্রথম উপায়, মাঘী পূর্ণিমার সকালে সূর্যোদয়ের সময় স্নান করুন। স্নানের জলে অল্প কালো তিল ও এক চিমটে হলুদ মিশিয়ে দিন। এইভাবে স্নান করলে পাপ ক্ষয় হয়, নেতিবাচক শক্তি দূর হয় ও আর্থিক উন্নতির পথ খুলে যায়। শাস্ত্রে বলা হয়েছে এই স্নান মানসিক ও আধ্যাত্মিক দুই দিক থেকে অত্যন্ত শক্তিশালী। দ্বিতীয় উপায়, মাঘী পূর্ণিমার রাতে একটি লাল কাপড় নিন আর তার মধ্যে রাখুন 7টি তিল, 7টি চাল, একটি 1 টাকার কয়েন। এগুলি একসাথে বেঁধে মা লক্ষ্মীর ছবি বা মূর্তির সামনে রেখে দিন। পরের দিন সকালে এই পুটলিটি তুলে আপনার মানিব্যাগ, আলমারি বা যেখানে টাকা রাখেন সেখানে রেখে দিন। এর ফলে সংসারে সঞ্চয় বাড়ে, অপ্রয়োজনীয় খরচ কমতে শুরু করে এবং অর্থ আটকে থাকা বন্ধ হয়। তৃতীয় উপায়, মাঘী পূর্ণিমার সন্ধ্যায় একটি মাটির প্রদীপ নিন। তাতে তিলের তেল বা সর্ষের তেল এবং মাত্র 3টি কালো তিল দিন। এবার প্রদীপটি জ্বালান বাড়ির পূজার ঘরে অথবা বাড়ির প্রধান দরজার কাছে। প্রদীপ জ্বালানোর সময় মনে মনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে স্মরণ করুন। এতে করে সংসারের আর্থিক বাধা দূর হয়। এর ফলে ঘরে অর্থের স্থায়িত্ব আসে এবং অযথা টাকা বেরিয়ে যাওয়া বন্ধ হয়। ঘরে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে।
এবার আসি চতুর্থ ও অত্যন্ত গুরুত্বপূর্ণ উপায়। মাঘী পূর্ণিমার রাতে খোলা আকাশে চাঁদের নিচে তাকিয়ে দু হাত জোড় করে প্রণাম করুন। মনে মনে শুধু এটুকুই প্রার্থনা করুন, হে মা লক্ষ্মী, আমার সংসারে স্থায়ী সমৃদ্ধি দিন। এই সহজ কাজটি করলে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন এবং আপনার ওপর মা লক্ষ্মীর কৃপা লাভ হয়। আর্থিক উন্নতির পথ ধীরে ধীরে খুলে যায়। এছাড়াও এই পবিত্র দিনে খিচুড়ি, ভাত বা মিষ্টি দান করা অত্যন্ত শুভ। অন্তত একজন দরিদ্র মানুষকে খাওয়াতে পারলে ঘরে কখনো অভাব থাকে না, এমনটাই শাস্ত্রে বলা হয়েছে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি শুনুন, কোন খাবারটি মাঘী পূর্ণিমার দিন অবশ্যই খেতে হবে। বন্ধুরা, মাঘী পূর্ণিমার দিনে পরিবারের সবাই একটু হলেও খান নতুন মিষ্টি আলুর তরকারি। শাস্ত্রমতে এই দিনে নতুন মিষ্টি আলু খেলে শরীরে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায়, নেগেটিভ এনার্জি দূরে সরে যায়, মা লক্ষ্মীর কৃপা আকর্ষিত হয়। তবে মনে রাখবেন, এই মিষ্টি আলু অবশ্যই নিরামিষ হতে হবে। প্রথমে মা লক্ষ্মী, ভগবান নারায়ণ ও ভগবান কৃষ্ণকে নিবেদন করতে হবে, তারপর পরিবারের সবাই গ্রহণ করবেন। এই একটি খাবারই সারা বছর অর্থ প্রবাহ বজায় রাখতে সাহায্য করে এবং পরিবারকে সুস্থ ও সুখী রাখে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আমার সকল দর্শক বন্ধুদের ওপর ভগবানের কৃপা বর্ষিত হোক। ধন্যবাদ।